তোমার পছন্দ হয়েছে তো?
প্রতিদিন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে রাজধানীর বেশিরভাগ ড্রয়িং রুম চলে যায় ভারতীয় টিভি চ্যানেলগুলোর দখলে। সপ্তাহের কাজের দিনগুলোতে এ অবস্থা চলে কম করে হলেও রাত 11টা পর্যন্ত। আর পরদিন ছুটি হলে তো কথাই নেই। এ তো গেল কেবল রাতের অবস্থা, দিনের বেলাও কাজের ফাঁকে চলে এ ধরনের বিনোদন। আর এই পুরো সময়টা টিভির রিমোট কন্ট্রোল থাকে নারীদের দখলে।
স্টার প্লাসের এক হাজারো মে মেরি বেহনা হ্যায়, তারপর সনিতে আছে বড়ে আচ্ছে লাগতে হ্যায়, পারভারিশ, এই ধরনের এগুলো দেখা হয় বেশি। ওগুলো অনেক বেশি আধুনিক, সে কারণে দেখা যায় যে ওই জিনিসটার প্রতি আকৃষ্ট হই বেশি।
অথচ চরিত্রের দিক থেকে সবগুলো ধারাবাহিক নাটক প্রায় একই। কারো নামে সমালোচনা হচ্ছে, হঠাৎ সে উপস্থিত। এরপর শুরু হয় বিভিন্ন অ্যাঙ্গেলে সবার প্রতিক্রিয়া।
Well done, well done, well done.
এভাবে চলে কম করে হলেও 4 মিনিট। এরপর একে কেন্দ্র করে চলে আরো কিছুক্ষণ, আসে বিজ্ঞাপন বিরতি। দ্বিতীয় অংশে একই অবস্থা, আবারও বিরতি। এভাবে কোনো মতো 30 মিনিট টানার পর পরের পর্বের আমন্ত্রণ।
জি বাংলা সিনেমায় আসছে 8 দিনে 8টা সুপারহিট।
অন্তঃসার শূন্য হওয়া সত্ত্বেও বছরের পর বছর ধরে এগুলোতে কেন মন্ত্রমুগ্ধ হয়ে আছেন দর্শকরা?
আমাদেরটা হয় কি যে মানে ধারাবাহিকতা ওটা থাকে না, অ্যাডভার্টাইজমেন্ট এত বেশি, মানে একটা দেখতে দেখতে ওই মুডটা অফ হয়ে যায়। তারপরে ড্রেস আপ যেটা, যে প্রথমে দেখি যে ওদের পরনেই, আর যেটা আমরা মার্কেটে গেলেও নাম হয়ে যায় বাহাসারি, যে সিরিয়ালটা চলতে থাকে একটা ক্রেজ শুরু হয়ে যায়।
ওরা শেষ করে এমন একটা জায়গায় যে না দেখে পরের দিন না হাজারো কাজ থাকে, তারপরেও ব্যস্ততার মধ্যে ওই সময়টা বের করে নিই দেখার জন্য। আগ্রহ থাকে যে এরপরে কি হবে, এরপরে কি হবে।
এসব ধারাবাহিকের প্রায় সবগুলোর কাহিনী উঠতি বয়সে ছেলে মেয়েদের প্রেম করার কৌশল, পরকীয়া প্রেম আর সম্পত্তি দখল, যার মারাত্মক প্রভাব পড়ছে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের জীবনে।
এখানে স্ত্রী বুদ্ধির দরকার, বুঝেছ? নারী বুদ্ধি যা কিনা প্রলয়ঙ্করী। তুমি দেখবে জমি দখল পেতে কোনো রকম অসুবিধা হবে না।
পারিবারিক জীবনে যে মানুষের একটা কিভাবে কি হবে হবে না এইসবের নিয়েই তো এইসব চলছে, ঝামেলা করে এরা, এটাই জানতে চাই যে এটার পরে কি হবে।
আবার গল্প না থাকার পরও কেবল চাকচিক্য আর পোশাকি ব্যবহারের উপর ভর করে সিরিয়ালগুলোকে হাজার পর্ব টেনে নেওয়ারও ভুরি ভুরি উদাহরণ আছে।
ওদের ড্রেস ভালো লাগে
দেখি, আসলে ওদের মেকআপ গেটআপ এগুলাও ভালো লাগে, সবাইকে মনে হয় মন্ত্রমুগ্ধ করে রাখছে, কিন্তু বাস্তবের সাথে অতটা মিল নাই।
साहस से बड़ा कोई नहीं हथियार।
मिल पाना सच्चा जीवन साथी।